শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর
আজকে হচ্ছে আমাদের Love anniversary.
তো গাইস, আজকে আমাদের Love anniversary. ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, 10টা বাজে। চলো ম্যাডামকে ডাকা যাক। এখনও পর্যন্ত উইশ করেনি, ফেসবুকেই ছেড়েছে শুধু। ওই তুমি আজ ওঠো ওঠো, কি গো, ধরে তুলে নেবো।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
Happy love anniversary.
আর আজকে হচ্ছে আমাদের Love anniversary.
কত নম্বর?
আমরা 6 নম্বর বছরে পা দিলাম। দেখতে দেখতে 6টা বছর কেটে গেছে।
তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
এটা একটু ডেলি ভ্লগের মতোই হবে। আজকে কি করব কি না করব পুরোটাই এই ভিডিওতে শেয়ার করব। তো চলো একটু স্কিপ না করে দেখতে থাকো। তো প্রীতম ব্রাশ রেডি করে দিয়েছে। আজকে একটু বেশি প্যাম্পার পাবো বোধ হয়। প্রীতম ব্রাশ রেডি করে দিয়েছে। তো চলো আগে গিয়ে দাঁতটা মাজি, তারপর আগে চলো দাঁতটা মেজে নিই, বেশি বকবক না করো। প্রীতম ব্রাশ রেডি করে দিচ্ছে, চলো আগে গিয়ে ব্রাশটা করে আসি। দাও। Hello everyone, welcome back to my channel. তো আজকে ইন্ট্রোটা কিন্তু অনেকক্ষণ বাদে দিলাম। আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা তাহলে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই।
তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 10:30 10:45 মতো। খুব জোর খিদে পেয়েছে, তো চলো তাড়াতাড়ি করে আগে ব্রেকফাস্টটা বানাই। আর আজকে ওয়েদারটা এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি, মানে প্রচণ্ড মেঘলা। আর কালকে কিন্তু রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকে। তো তোমাদের সঙ্গে বৃষ্টি, এখানে খুব একটা বৃষ্টি হয় না, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে। আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ব্রেড আর মাখন, আর তার সাথে চা, ব্যাস আমাদের দুজনের জন্য এনাফ। আর এখন তো মাসি নেই, মাসি গেছে ডিউটি, তার জন্য আমরা দুজনই খাবো। তুমি কটা ব্রেড খাবে বলো?
4 4 4।
4 piece only. তো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটা ফ্রিজে রেখেছিলাম, তো পুরো বরফ হয়ে গেছে, দেখো কি অবস্থা দুধটা। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে। আমি খুব একটা দুধ চা খাই না, প্রীতম তো একদমই পছন্দ করে না, কিন্তু আমি ভাবলাম যে থাক আজকে একটু একটু খাই। আর দেবো
না।
আধা তেরা আধা মেরা। দাঁড়াও কি পড়েছে দুধে।
তো ব্রেকফাস্টটা আমি বানিয়েছি ঠিক কথা, কিন্তু রেডি করে সার্ভ করেছে কিন্তু প্রীতম।
এটা আমার না ওটা তোমার? ওটাই বেশি আছে তো, আমি অল্পই খাই।
যে কোনো একটা, যে কোনো একটা নাও।
আমরা এখন ফুল রেডি, আমরা এখন বেরোবো হচ্ছে মার্কেটের জন্য, মানে আমাদের কিছু গ্রসারি কেনার আছে। তো চলো যাওয়া যাক, আমরা রেডি হয়ে গেছি।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য, আমাদের কিছু গ্রসারি কেনার আছে, তো ওইগুলো আজকে কিনে নেব। আর মাসি তো মার্কেটেই আছে, আর আমি আর প্রীতম বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক। এখান থেকে মার্কেটটা বেশি দূর না, এখান থেকে মার্কেটটা 5 মিনিটস, বেশিক্ষণ লাগবে। আমরা এসেছি কেনজে, মাসি সব বাজার করে রেখেছে, আমরা শুধু নিতে এসেছি, এবার একসাথে বাড়ি যাবো।
বলো।
এই তো এই জিনিসগুলোই নিয়ে আসি, লেবু, বিনস।
3 hours later.
এখন বাজে, তখন ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, শরীরটা আমার খুব একটা ভালো নেই, তাই জন্য স্নান করে খাওয়া দাওয়া করে কোনো রকম ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠে এই এত বড় একটা চুলকে শোকাতে হবে, ভিজে থাকলে প্রচণ্ড কষ্ট হবে, তো আগে শুকিয়ে নিয়ে আর পাচ্ছি না, ভালো লাগছে না।
তো আজকে আমাদের Love anniversary, তোমাদের ব্লগের প্রথমে হয়তো বলে দিয়েছি এবং ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। আজকে আমাদের বেরোনোর অনেক জায়গায় প্ল্যানিং ছিল, তো সীমন্তিনীর শরীরটা হট করে খারাপ হয়ে যায়, তাই জন্য আজকে আর বেরোনো হবে না। এই ডেটাকেই স্পেশালভাবে কালকে সেলিব্রেশন করব হয়তো, মেবি। তো যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ততক্ষণ ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের একটু সাপোর্ট অবশ্যই আমাদের দরকার। ওকে, চলো দেখতে থাকো। লিজিয়ে।
তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আমার খুব খিদে পেয়েছে। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি আর আমার খুব খিদে পেয়েছে, খেয়ে নি তারপর কথা বলছি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এখন বাজে প্রায় রাত 12টা 1, মানে ইন্ডিয়ার টাইম হিসেবে প্রায় দেড়টা বাজে। আর তো গল্প করছিলাম তো তাই জন্য দেরি হয়ে গেছে। তো জানি আজকের ভিডিওটা তেমন খুব একটা ইন্টারেস্টিং হয়নি, খুবই সিম্পল ভিডিও ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ডভাবে দরকার, আর অবশ্যই লাইক করো। আর কেমন হয়েছে সেটা তো জানাতে বলে দিচ্ছি কমেন্ট বক্সে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।